ভেবেছিলাম পলিটিক্স করব না, অযোগ্য নেতা, চাঁদাবাজ এবং দুর্নীতিবাজ নেতাদের সাথে ফাইট করে সিস্টেমেটিক চেঞ্জ আনার থেকে দেশের বাইরে যে নিজের লাইফটা গুছানো অনেক ইজি অ্যান্ড পিসফুল। 10ই নভেম্বর আমার ইউনিভার্সিটির একজন বোনের সাথে ঘটে যাওয়া ঘটনা আমাকে রিথিঙ্ক করতে বাধ্য করেছে পলিটিক্সে আসার জন্য। ইউনাইটেড হসপিটাল আমার সেই বোনের বাবার লাশ আটকে রেখেছে 2 দিন যাবৎ, কিছু পেমেন্ট বাকি ছিল বলে। কবর দেওয়ার জন্য লাশটি ছাড়াতে পারেনি 2 মাস যাবৎ 51 লাখ টাকা দেওয়ার পরেও। পরে আমরা যখন জানতে পারি, তখন আমি এবং আমার নর্থ সাউথের কিছু বড় ভাইরা মিলে সেই লাশটা ছাড়ানোর ব্যবস্থা করি। এখন অনেকে প্রশ্ন করতে পারে, টাকার প্রবলেম হলে সে কেন প্রাইভেট হসপিটালে গেল তার বাবার চিকিৎসা করাতে? তাদেরকে বলতে চাই, North South University one of the prestigious university in Bangladesh. Usually এখানে কেউ ফাইন্যান্সিয়ালি স্টেবল না হলে পড়তে আসতে চায় না বা পড়তে আসতে পারে না।
রাজনীতি নোংরা জায়গা, ভালো মানুষ কি রাজনীতি করে নাকি?